আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা চলে আসছি সিক্স স্ট্রিং বিডিতে, আর আজকে আমাদের সাথে আছে ইকবাল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি আমরা শুধু এক্সেসরিজ দেখব, মানে গিটারের জগতের যত এক্সেসরিজ আছে।
হ্যাঁ ভাই,
কি ভাই আপনার মন খারাপ?
না ভাই মন খারাপ না, আসলে মন খারাপ বলতে কি যে ভিডিওর আগের ইতিহাসটা আপনারা কেউ জানেন না, তো ভাই আর কি আমারে দইরা বাইন্দা আমারে ভিডিও করতেছে।
আচ্ছা ঠিক আছে, লন। মানে আজকে ধইরা বান্ধা ভিডিও করতেছি।
যাই হোক,
যাক সমস্যা নাই, এটি শুধুমাত্র আপনাদের জন্য।
হ্যাঁ
আসলে দেখেন সবকিছু কিন্তু এগুলো সবসময় পাওয়া যায় না। আসলে পাওয়া যায় না বলতে কি, বাইরে খোলা আর কি টেবিলের উপরে রাখে না, গুছানো রাখে। কিন্তু আজকে আমি একদম মানে ধরা বাইন্দা বাইরে ভিডিও করাইতেছি, মানে শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস ভাই, এগুলা কেমনে বাজায় ভাই?
হুম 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 ভাই জোর কইরা দইরা বাইন্দা ভিডিও করছেন কিন্তু যে এলোমেলো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, যাক সমস্যা না, এটা কিছু না ভাই, এক এক করে আমাদেরকে দেখান। মানে খুব অদ্ভুত অদ্ভুত জিনিস এগুলা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, অদ্ভুত অদ্ভুত জিনিস।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাইয়ের কথা খুব ভালো লাগছে, অদ্ভুত অদ্ভুত জিনিস। আচ্ছা ঠিক আছে ভাই, এলিয়েন টেলিয়েন না তো আর?
প্রথমে কোনটা ভাই? না না না,
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। ফার্স্টে শুরু করি যে এই জিনিস দিয়া। এটা হলো পিক আপ, গিটারের পিক আপ, অ্যাকোস্টিক গিটারের পিক আপ।
আচ্ছা,
যারা ইকুয়ালাইজার ব্যবহার করেন না বা যারা ইকুয়ালাইজার ব্যবহার করতে চান না, তাদের জন্য নিয়ে আসছি আমাদের শোরুমের পক্ষ থেকে এই পিক আপটি।
পিক আপ,
এটা আপনারা চাইলে গিটারে ব্যবহার করতে পারেন। হাই কোয়ালিটির পিক আপ, এখানে ভলিউম আছে এবং টোন আছে।
আচ্ছা ওকে,
এখান দিয়ে ভলিউম এবং টোন সেট করে নিতে পারবেন, একদম ইকুয়ালাইজারের মতো সাউন্ড দিব সাউন্ড বক্সে। এইটা আমাদের রেগুলার প্রাইস 2200 টাকা, ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে আসলে 1800 টাকাতে দিয়ে দিব।
1800 টাকা।
হ্যাঁ, তারপর ভাই দেখেন 22 হোলের
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর। হারমোনিয়াম নাকি?
হারমোনিকা, হারমোনিকা।
হারমোনিকা, আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটার দাম মাত্র 1500 টাকা, 300 টাকা ডিসকাউন্ট দিব, 300 টাকা ডিসকাউন্ট দিব, 1200 টাকা,
মাত্র 1500 টাকা ভাই। আরো 300 টাকা ডিসকাউন্ট দিবেন, 1200 টাকা ভাই। খুব চমৎকার একটা জিনিস, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা এরপর?
ওকে, এরপরে ভাই এইটারই একটা ছোট দেখাই ভাই, সব এলোমেলো তো, এই যে ছোট ছোট দেখাই, ডাইটনিক স্কেলের 10 হোলের, 10 হোল দেখেন, এটা মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর, মাত্র 650 টাকা। আচ্ছা
তারপরে যে ছোট বেবিদের কেউ যদি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দিতে চায়, এটা দিতে পারেন, এই যে বেবিদের জন্য দেখেন,
ওকে, আচ্ছা, এগুলো বেবিদের জন্য। আচ্ছা দেখেন এই যে একটা, এটা একটা। আচ্ছা, ছোট বাচ্চারা কিন্তু অনেক শখ করে এগুলার জন্য, অনেক চায়, অনেক খুশি হবে আর কি।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা ভাই। এগুলাও তো আপনি কুরিয়ার করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার করবো, হ্যাঁ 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 ওকে, মাত্র 300 টাকা।
ছোট বাচ্চাদের জন্য যারা নিতে চাচ্ছে, এক পিস দুই পিস। আচ্ছা ওকে, মাত্র 300 টাকা। ওকে, এরপর
এরপরে ভাই দেখাচ্ছি ভাই ঝুনঝুনি আন্ডা ভাই, হ্যাঁ আন্ডা আন্ডা, হ্যাঁ
ঝুনঝুনি নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম। ওকে, খুব সুন্দর তো ভাই, কিউট।
আচ্ছা কিউট।
আচ্ছা
এটা হলো এই যে ঝ্যান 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 করে।
আচ্ছা, মানে মিউজিক্যাল একটা ইনস্ট্রুমেন্ট।
এটা চাইলে, হ্যাঁ হ্যাঁ, এটা নর্মালি জোড়াই থাকে।
আচ্ছা,
জিনিসটা শালিক পাখির মতো জোড়াই থাকে আর কি।
রাইট। হ্যাঁ ভাই, এটা এক পিসও নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, 150 টাকা, মাত্র 150 টাকা।
আচ্ছা, মাত্র 150 টাকা এক পিস।
হ্যাঁ
তাহলে দুই পিস নিলে 300।
হ্যাঁ,
দুই পিস নিলে ভাই ডিসকাউন্ট দিবেন না?
আচ্ছা ভাই, 299 টাকা।
20 টাকা ডিসকাউন্ট দেন। আর 1 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, এটাও সেম, ওই এক পিস নিলে 100 টাকা, দুই পিস নিলে 199 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে। এরপর
তারপরে এই যে ভাই কেপো দেখাচ্ছি, কেপো।
কেপো। আচ্ছা,
কেপো ভাই এই স্কেল চেঞ্জ করে এই কেপোটা দিয়ে।
ওকে ওকে।
এটা হলো 350 টাকা, আর এটা হলো 300 টাকা, এইটা 300 টাকা।
আচ্ছা, 350 টাকা, এটা 300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপর ভাই?
এরপর ভাই স্ট্রিং দেখি,
আচ্ছা, ওকে।
অ্যালিসের ক্লাসিক্যাল স্ট্রিং মাত্র 250 টাকা।
আচ্ছা, 250 টাকা, ওকে।
হ্যাঁ, তারপরে হলো গিয়ে অ্যালিসের electric string, acoustic string, same price, মাত্র 200 টাকা, 200 টাকা।
এরপর? okay, 200 টাকা। আচ্ছা, এরপর?
হ্যাঁ, তারপর ভাই এলিক্সারের স্ট্রিং, এটা আমাদের কম দামি স্ট্রিংটাই দেখাইলাম, এটা হইল গিয়ে 650 টাকা।
ওকে, 650 টাকা।
আমাদের 800 টাকা, 900 টাকা, 1200 টাকা পর্যন্ত আছে এই ব্র্যান্ডেরটা।
আচ্ছা, ওকে। এরপর?
তারপর চার্ট ব্র্যান্ডের স্ট্রিং আছে, এটা খুব জোস কোয়ালিটির, দেখেন চার্ট ব্র্যান্ডের।
আচ্ছা, চার্ট ব্র্যান্ডের। ওয়াও, আসলেই তো খুব সুন্দর।
হ্যাঁ, হুম হুম 550, 550 টাকা পড়বে এই স্ট্রিং।
প্রাইস কত পড়বে ভাই? 550 মাত্র।
ডি আডার you ব্র্যান্ডের এই স্ট্রিং ইলেকট্রিক গিটারের মাত্র 450 টাকা।
450 টাকা।
তারপরে আমাদের কাছে এই স্ট্রিং আছে EZ10 550, EZ15 350, EZ900, EZ890, EZ 910, 920, 450।
আচ্ছা, মানে এগুলো কি একটা মডেল না ভাই?
হ্যাঁ, মডেল 450, 450।
আচ্ছা আচ্ছা, 450, সবগুলা মডেলই 450। ওকে
আচ্ছা, তারপরে অ্যালিসের এটা হলো mandolin string, mandolin string মাত্র 350 টাকা, 350 টাকা।
okay, mandolin 350 টাকা। আচ্ছা, এরপর এটা?
অ্যালিসের ভায়োলিন স্ট্রিং মাত্র 300 টাকা।
ওকে, 300 টাকা। এটা ইয়ামাহা।
ইয়ামাহা স্ট্রিং মাত্র 300 টাকা।
ওকে,
ফিন্ডার স্ট্রিং মাত্র 250 টাকা।
250 টাকা,
অ্যালিসের এই অ্যাকোস্টিক স্ট্রিং মাত্র 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, তারপর ভাই পিক গার্ড দেখাই।
আচ্ছা, পিক গার্ড,
পিক গার্ড
এটি প্রাইস কত পড়বে ভাই এগুলার?
ভাই এটা এক একটা একরকম, সবগুলো ডিজাইন আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখতে পাচ্ছেন, এইটা 100 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
100 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
জি, ড্রাম স্টিক 350 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর? ও আচ্ছা আচ্ছা, এটা কি ওই যে বাড়ি দেয় ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
আচ্ছা, 350 টাকা। বাড়ি টাড়ি দিয়ে দেখেন তো। ও সুন্দর।
হুম, ড্রাম স্টিক 350 টাকা।
আচ্ছা, ওকে, 350 টাকা জোড়া না ভাই?
জোড়া।
আচ্ছা,
ভাই এটা হলো কি বাঁশি, কি বাঁশি ভাই?
বাসি হয় একবার দেখাইছিলেন ভাই।
এটা হলো কাজু বাঁশি।
এইভাবে করে বাজায় আর কি। আমি হয় না ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিউজিকের সাথে আসলে এগুলা একটু দিলে আওয়াজটা একটু তো বলেন নাই।
দেখাইলাম, এটা হলো মাত্র 200, প্লাস্টিকেরটা 200 টাকা, আর হলো এই স্টিলেরটা হলো 250 টাকা।
স্টিল আছে নাকি? আচ্ছা,
বেল দেখাচ্ছি, বেল্টের আগে যে উইন্ডার দেখাই,
উইন্ডার, এই প্রাইস কত ভাই?
হ্যাঁ মাত্র 100 টাকা।
এটার কাজ কি?
এটার কাজ ভাই তার টাইট করা, আর ভাইয়ের মাথার তার টার লুজ হয়ে গেলে একটু টাইট করে দিই।
আচ্ছা আচ্ছা, এই ঠিক করুন যাবো। আচ্ছা, কত তাহলে?
হ্যাঁ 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 100 টাকা।
কত বললেন? 100 টাকা মাত্র।
হ্যাঁ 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 বেল্ট মাত্র 150 টাকা।
আচ্ছা, এই রূপে পান কই? এত কিছু আনছেন কই তো ভাই? সব চায়নাতে নাকি?
ভাই China, Bangali, made in Jinjira, made in Iqbal, made in six string BD সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, সব। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই 650, তারপর ভাই 450।
এটা কত পড়বো ভাই? 650। আচ্ছা, এই বেল্ট এমন ডিজাইন কে ভাই?
হ্যাঁ বেল্ট 450।
অনেক সুন্দর ডিজাইন, শাড়ি ডিজাইন।
ভাই এমন ডিজাইন কেন, এটার ভিতরে কি ভাই অন্য কিছু পাইছেন আপনি?
আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা ওকে।
হ্যাঁ আচ্ছা, এরপরে এটা police line do not cross, accident হইলে কোনো কিছু হইলে মার্ডার মোর্ডার যাই হয় এটা চারিদিকে প্যাচ মারে।
ও এটা সুন্দর আছে ভাই, standard. আচ্ছা, কত পড়বে? Don't cross. হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এটা হইলো মাত্র 450।
450।
এই যে এই বেল্ট,
ও সুন্দর।
এই বেল্টের প্রাইস কত?
কত ভাই?
মাত্র 250।
250।
হ্যাঁ আর্নিবালের স্ট্রিং দুই রকমের আছে দেখেন,
আচ্ছা ওকে,
এটা মাত্র 450।
এটা হলো লাইট আর হলো এক্সট্রা লাইট।
হ্যাঁ আচ্ছা, এটা হইল গিয়ে আপনার 800 টাকা।
কত এটা? কত? আচ্ছা, 800 টাকা। ওকে,
অ্যালিস স্ট্রিং, সরি জিকো স্ট্রিং, এটা হলো অ্যাকোস্টিক, এটা হলো ইলেকট্রিক।
আচ্ছা, জিকো স্ট্রিং। আচ্ছা,
অ্যাকোস্টিক হলো 180 টাকা, লাগায় নিলে 200 টাকা, আর এটা লাগায় নেই আর আলাদা নেই 200 টাকা।
ওকে ওকে, 200 টাকা পড়বে।
অরফি স্ট্রিং 180 টাকা।
180 টাকা।
কেপো, আরও একটা কেপো চলে আসলো।
এটা একটু সুন্দর।
এই কেপোটার একটা বিশেষত্ব আছে, এই যেখানে আপনি ব্রিজ পিন দিয়ে উঠাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে এখানে গিটার ধরলাম, এই যে ব্রিজ পিন টান দিলাম, উঠে যাব।
ধরলাম, টান দিলাম, ওইটা যাবে। অথবা যদি তারকারা মার্কার ওঠানোর যন্ত্র ভাই এটা ভাই। প্রাইস কত ভাই?
ভাই এটা হলো তিন রকমের আছে, কোয়ালিটি এক, কালারে দাম।
আচ্ছা,
কালো কালার সব থেকে কম দামের 550 টাকা।
আচ্ছা, ওকে,
গোল্ড, এটার ভেতরে গ্লসি কালার আছে 600 টাকা। এটা হলো ম্যাট উডেন, এটা হলো 650।
আচ্ছা, 650। এরপর
বেজ স্ট্রিং, বেজ ইলেকট্রিক গিটারের string, 4 string, 5 string, 6 string সবই আছে আমাদের কাছে।
ওকে, এটা
4 স্ট্রিং 550, 6 স্ট্রিং 650, 5 স্ট্রিং 600।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম কি এখান থেকে ইয়া করছেন নাকি?
6 তারের বাংলাদেশ, গিটারের 6 তারের জন্য 6 তারের বাংলাদেশ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 6 তার বাংলাদেশ। ওকে, আচ্ছা,
এই যে ইকুলাইজার, এটা আমাদের ইকুলাইজার, কতটুকু দেখতে পারতেছেন জানি না।
ইকুলাইজার সুন্দর।
এই যে ভাই, হ্যাঁ ইকুয়ালাইজার
ইকুয়ালাইজার। আচ্ছা, মানে সাউন্ডের মতো একটু ইকো দিবে আর কি।
না, এটা হলো সাউন্ড বক্সের মানে এই সাউন্ডটা ট্রান্সফার করবে আর কি।
ওকে,
এটা আমাদের ফিশম্যানের ইকুয়ালাইজার, এটা আমাদের প্রাইস হলো 3200 টাকা, কেউ লাগায় নিলে 3500 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, 3500 টাকা পড়বে।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ইকুয়ালাইজার, বাজার যাচাই বাছাই করে তারপর আপনি ক্রয় করেন, কোনো সমস্যা নেই ফিশম্যানের।
ফিশম্যান। ওকে, এরপর
হ্যাঁ, তারপরে আছে হলো কালিম্বা,
কালিম্বা। বাহ সুন্দর। ভাই এটা কি শুধু আপনি করলেই বাজবে নাকি আমি করলেও বাজবে?
আমতি করলেও বাজে।
ও পারি না দি ভাই।
বাহ ভাই, অনেক সুন্দর বাজান ভাই।
আচ্ছা ঠিক আছে, সুন্দর, এই জিনিসটা সুন্দর ভাই। প্রাইস কত পড়বে? প্রাইস কত পড়বে?
2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা, আসলে অনার করে দিব ভাই।
মাত্র 2200 টাকা। আচ্ছা ঠিক আছে।
এখন জিপসি প্লাস ধপ দেখাবো।
ওকে, এরপর আচ্ছা, ওরে সাউন্ড 100 100 ভাই, পুরো মহল্লা মানে চিৎকার করবো আপনার দিকে।
অ্যারাবিয়ান গান গাইতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি একটা অ্যারাবিয়ান গান শেখার চেষ্টা করতেছি পরের ভিডিওতে।
ইনশাল্লাহ এটা হবে।
ভাই 8 ইঞ্চি পড়বে 2000 টাকা, 10 ইঞ্চি পড়বে 2200 টাকা, আসেন অনার করে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর হাত ভাইয়া, ও ওকে, প্রাইস কত পড়বে ভাই?
ভাই হাত বায়া প্রাইস পড়বে ভাই, এটা আমাদের কাছে 550 থেকে 850 পর্যন্ত সাইজ আছে, সাইজের উপরে ডিপেন্ড করবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে আপনার নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কি ভাই?
এটা ভাই হলো হ্যান্ড কাহন,
হ্যান্ডকাম। আচ্ছা আচ্ছা,
এটা ভাই মাত্র 1500 টাকা হ্যান্ড কাহন।
মাত্র 1500 টাকা হ্যান্ডকাম।
হ্যাঁ হ্যাঁ তারপর ভাই এই যে হাত বায়া,
ওকে, হাত ভাইয়া।
এটা হলো ফিক্সড, ওইটা টিউন করা যায়, এটা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
দেখছেন ভাই কত সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা আমাদের 550 থেকে 700 পর্যন্ত আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
বড় কাহন, স্নায়ার বিট সবই আছে। এটা আমাদের 3800, 4200, 4500 বিভিন্ন রকম দামের আছে।
আচ্ছা ওকে,
এই যে হ্যাঙ্গার আছে দেখতে পারেন, হ্যাঙ্গার।
ওই যে ভাই ঝুলাই রাখছেন যে, আচ্ছা এগুলার তাহলে কত পড়বে?
হ্যাঁ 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 রাইট। এটা ভাই 320 টাকা, আসলে 20 টাকা কমায় রাখবো, 300 টাকা।
300 টাকা। আচ্ছা,
বাইরে ইলেকট্রিক গিটারের প্রসেসর,
অফ।
এটা হলো গিয়ে মোয়ার ব্র্যান্ড।
হুম,
হ্যাঁ, আর এই যে এটার মডেল হলো GE 150, 22,000 টাকা প্রাইস, 22,000 টাকা প্রাইস।
22,000 টাকা প্রাইস।
এটা হলো খমক বা এটা হলো খমক, এইভাবে করে নেয়।
আর এই জিনিসটা? হুম,
কেউ যদি চায়, ওই যে একটা গান ভাইরাল হয়েছে, তুমি বন্ধু কালা পাখি, মিউজিক ভিডিওতে, আমি পারি না বাজাইতে।
সাদা কালা সাদা কালা, ওই যে ওইটা হাওয়া মুভির গান আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সাদা সাদা কালা কালা, হাওয়া মুভির গান।
এটার প্রাইস কত পড়বে ভাই?
ভাই দুইটা সাইজ আছে, একটা 1800 টাকা, একটা 1500 টাকা। আসলে অনেক কমায় দিব।
আচ্ছা ঠিক আছে।
আরো অনেক অ্যাক্সেসরিজ আছে, সমস্ত কিছুর জন্য আসলে চোখ রাখেন এই চ্যানেলে। এই চ্যানেলে আপনারা আমাদের শোরুমের সকল ডিটেলস পেয়ে যাবেন, সকল কিছু পাবেন।
ওকে ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর 10 গোল চত্বরের ঠিক পূর্ব পাশে শাহআলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে। গুগল ম্যাপে 6 স্ট্রিংস বিডি দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের লোকেশন।
ওকে,
এছাড়াও যদি খুঁজে না পান, ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করবেন, আমরা নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ধন্যবাদ ইকবাল ভাই। আর কুরিয়ারে নেওয়ার সিস্টেম কি ভাই?
64টা জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবে আমাদের এই প্রোডাক্টগুলা। এর জন্য নির্দিষ্ট কুরিয়ারের চার্জটা শুধু অ্যাডভান্স করবে, আমরা ওই অ্যাড্রেসে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে নেবেন। তবে কুরিয়ারের চার্জটা আমাদেরকে মাস্ট অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ধন্যবাদ।
এছাড়া আমাদের অনেক গিটার, উকুলেলে সব কিছু দেখেন সাজানো।
রাইট,
আজকে শুধু ভিডিওর উপরে ভিডিও করে গেছি, প্রচুর ভিডিও পাবেন। এছাড়াও ভাই আসলে ধরে বেঁধে এই ভিডিওটা করছে, শরীরে এনার্জি নাই।
রাইট রাইট ভাই, এই ভিডিওটাই দেখেন ভাইরাল হয়ে যাবো, আমি আপনার কথা দিলাম, এটা কমসে কম 10,000 ভিউ যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি চাই কষ্ট করলে ভাই কেষ্ট মিলে, একটা কথা আছে না। আমি চাই, আসলে কোনো এনার্জি ছিল না, তারপরেও যেটুকু এনার্জি সার্ভাইভ করার জন্য ছিল এইটুকু দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
যদি ভিউয়ার্স আপনারা দেখার পরে আসলে আমাদেরকে রেসপন্স না দেন, আমরা মনক্ষুণ্ণ হয়ে আসলে হতাশ হয়ে যাব।
হতাশ হয়ে যায়। আচ্ছা আচ্ছা
আচ্ছা, সবাইকে বলছি যে অনুপ্রেরণা দেন, শোরুমে আসেন, দেখেন প্রোডাক্টগুলা, অন্তত একটা ইনস্ট্রুমেন্ট ক্রয় করেন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ইকবাল ভাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।